তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আমি আপনাদের মত একটা পাঠাগার নির্মাণ করেছি পাটাগারের নাম হলো মরভুম তাদের ইসলাম পাঠাগার এই পাঠাগারে আমার বক্তবৃন্দ আমার সাথ কামার মুসল্লি আমার দাদার বক্তবৃন্দ আমার গ্রামবাসী আর অনেক অনেকে পাঠাগারে অনেক কিছু দিয়েছেন আল্লাহ যেন কবুল করেন দোয়া করি আর যা দিতে পারেন নাই আল্লাহ সকলকে দেওয়ার মতো কৌফিক দান করেন আমি আর সে কাটাগ উপলক্ষে আমি এই মাসের তেরো তারিখে রোজ বুধবার মাহফিলের প্রথম মাস মাহিলা আয়োজন করেছি এই মাহফিলে অনেকে দান করেছেন আর যারা দান করতে ইচ্ছুক তেরো তারিখের আগে আপনারা যার যার নিয়তে মাহফিলে দান করবেন মাহফিলে দোয়া করা হবে আল্লাহ যেন আপনাদের নিয়ত কবল করেন যদি একটু আপদে তাকে নিয়ত করেন আমরা দোয়া করব আল্লাহ যেন আপনাদের মুসিবত ধরে সরাই দেন বিশেষ করে আমরা দুনিয়াতে আসছি দুনিয়াতে কেউই থাকবো না দুনিয়ার প্রকাল সুন্দর করা জায়গা আমাদের প্রত্যেকেরই সত্য নামাজ এবং কোরআন ভিত্তিক আমাদের চলতে হবে আর আমরা যারা বর্তমানে বন্ধ ফির যারা বলে যে আমরা আমাদের মরিতকে জানলাতে নিয়ে যাব নামাজ লাগবে না রোদা লাগবে না পর্দা লাগবে না আমি তাদের উদ্দেশ্য বলতে চাই যেহেতু আপনার লেখাপড়া শিখেছেন আলেম হয়েছেন জাতিকে জাহান নামে নেবেন না আপনিও জাহান নামে যাবেন না কোরআন শরীফ আসছে আল্লাহ রসুল মামলা করবেন যারা কোরআন মানে নাই কোরআন দেয়া দেশ ছাড়া নাই কোরআনের আইন মানার জন্য কোরআনের আইন টাইম করার জন্য চেষ্টাও করে নাই এদের বিরুদ্ধে মামলা হয়ে যাবে অতএব যে নবী মামলা করবেন আর আমরা নামাজ নাই কালাম নাই দিন কায়েমের কোনো আন্দোলন নাই দরবারে বসে বসে খায়ার ঘুমায় আমরা আমাদের মনে কীভাবে জান্নাতে নিব এই প্রচিন্তা আমরা করে মিলাম আর বিশেষ করে এই বাংলার জমিনে আমরা তিপ্পান্ন বছর স্বাধীন হয়েছে দেশ দেখছি কোরআন ইসলাম সারা দেশ চালাইতে গিয়া মানুষ কত নির্যাতন হয়েছে নির্যাতিত করেছে কিন্তু আগামী নির্বাচন আমরা দেখতে চাই কোরআন দিয়ে দেশ চলে কেমন লাগে আমরা আল্লাহ দোয়া করি আল্লাহ আপনি সব সবকিছু কবুল করা মালিক আগামী নির্বাচন কোরআনের সরকার আলেমদের সরকার আপনি কবুল করেন মানুষ শান্তি চায় শান্তি চায় কিন্তু কোরআনের আইন ছাড়া শান্তি আসবে না আসতে পারে না পারে না পারে না আমি বলবো সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে কোরআনের পক্ষে ভোট দিয়ে কোরআনকে সংশোধন নেওয়ার জন্য ব্যবস্থাপনা করুন নতুবা কাল কঠিন কেমতের ময়দানে আল্লাহ রাসুল আপনাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে মামলা করবেন যেহেতু কোরআনের রাজ কায়েম করার জন্য আমরা কোনো কিছু না করলে আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লা